সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে হলো কলোনি মোড়, ঘড়িতে পাঁচটা বাজে, অলরেডি দেরি হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু সময় করে উঠতে পারছি না। এখন রেডি হয়ে গেছি আর বেরাচ্ছি। অনেক কিছু কেনার আছে। প্রথমে যাব শ্রীলেদার্সে, সেখানে একটু জুতোর কালেকশান দেখব, যদি পছন্দ হয় জুতো নেব, তারপর দুটো হাউস কোট নেব। দেখি আগে বেরাই, এমনিতেই দেরি হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, পরে তোমাদের সাথে কথা বলবো। চলো বেরিয়ে যাই। ছাদে প্রচুর জামা প্যান্ট আছে, এসে তারপরে তুলবো। আগে বেরিয়ে যাই, সুব্রত অলরেডি নিচে চলে গেছে, আমাদেরই দেরি হচ্ছে। চলো চলো আসো বেরিয়ে যাই। একই রকম মডেল রয়েছে সব, সাদা বলছে, সেরকম সাদার কালেকশন নেই এখানে। দেখা যাক, এই একটা আছে গ্রিন, পুরো পুরো গ্রিন।
এটা থেকে ওইটা আবার করতে পারবে। আর ওইখানে আসুন দেখা।
আর এই এই হাওয়াই চটিটা দিয়ে দেবে।
হ্যাঁ দিচ্ছি, এদিকে আসুন।
বাচ্চাদেরকে দাম লেখা নেই, নেই রয়েছে যেটার মডেল দেখে বললে দাম বলে দেবে। কোনো জুতোরই দাম লেখা নেই, ওদেরকে জিজ্ঞেস করতে হবে সব কিছু। এদিকে সব বাচ্চাদের সেগমেন্ট রয়েছে। একই জুতো দুটো দু কালারের, এই একটা এই একটা, দেখি পরে।
তো ভাল লাগছে।
ভালো আছে, ব্ল্যাকটাও বেশ সুন্দর। চারশো। শ্রীলেদার্সে ঢুকেছিলাম, কালেকশন নেই, বেরিয়ে এসেছি। এবার মায়ের জন্য হাউস কোট দেখতে যাবো, ওটা আগে দরকার। চলো
আমি ধরবো কি আমার গায়ে?
আপনার গায়ে ধরুন।
হুম, এই যে এভাবে দেয় যে
সব ফিতে আছে, এই যে ফিতে, এই যে বাঁধা আছে, সে আমি দেখিয়ে দিচ্ছি।
ও বাঁধা, একটু এদিকে,
তারপরে এই যে ফিতে, ভিতরে ফিতে আছে, হ্যাঁ উপরে ভিতরে সব।
ও ভিতরে পিঠে আছে, ঠিক আছে ঠিক আছে। দুটো নাইটি তো নেওয়া হয়ে গেছে। এবার ও হাউস কোট নিয়েছি, সরি আবার নাইটি বলছি কেন।
হাউস কোট।
হুম হুম আচ্ছা, আগে এটা বাস করে দিচ্ছি।
এবার একটা নাইটি দেখবো। হুম, নাইটিগুলো দেখো কোন কালারটা ভালো লাগে,
ফেন্সি নেটই নিবেন?
কম দামের মধ্যে যে নাইটি হয় সেটা নেবো। এগুলো কত করে?
দুশো সত্তর, এটা একদম দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা দুশো সত্তর, আর এপাশের এটা কত?
এরই সব দুশো পঞ্চাশ টাকা যাবে। দুশো সত্তর বিক্রি করে আপনার দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এগুলো দুশো সত্তর, দুশো পঞ্চাশ।
দুশো সত্তর না, দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে সব কটাই।
আচ্ছা দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো সত্তর করে বিক্রি করি। প্রিন্ট আছে, হাজারো প্রিন্ট আছে, নাইন একের একশো প্রিন্ট আছে। এই সব, এই এই সব দুশো সত্তর।
আর কি আছে, আর কি আছে নতুন? আমার এই এই জিনিসটা ভালো লাগছে দেখতে।
ওটির দাম বেশি,
এগুলো কত বললেন?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ।
আরো আছে, দেখাবো কি?
হ্যাঁ দেখ একই বেরিয়ে এসছে।
হ্যাঁ একই রকম।
আর আপনার নিচে লাল পুঁতি পুঁতি একটা আছে।
ও এরপরে যা যা আছে সব তিনশো পঞ্চাশ, এই এসে দুশো পঞ্চাশ।
ও
দেখো,
হেভি মাল এটা, দেখতে করে সুন্দর লাগে।
ভাল লাগছে।
যেতে বলি, আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে জিনিস এখানে রয়েছে, প্রতিদিনই বেরোতে হবে, টুকটাক কেনাকাটা করতে হবে। একদিনে সব কেনাকাটা করে শেষ করতে পারবো না, তাই অল্প অল্প করে কেনাকাটা করে জিনিসগুলো গুছিয়ে রেখে দেবো। চল ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি সাউন্ড! সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।